আসসালামু আলাইকুম, Baganbari By Bina এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করছি মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ রহমতে আমরাও ভালো আছি। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। হে আল্লাহ, আপনি আপনার ক্ষমাপ্রার্থী বান্দাদের দলে আমাদেরকে অন্তর্ভুক্ত করে নিন, আমাদেরকে পথভ্রষ্ট করেন না। শাকের বেডে উপরে মাটিগুলো উঠিয়ে ফেলছি, আর এখানে কিছু কলমি শাক রেখে দিছি। কলমি শাকের বীজ হওয়ার জন্য রেখে দিছি, শাক কিন্তু নেই, বীজ হচ্ছে। এগুলো পাকা পেকে যখন বীজ হয়ে যাবে পরিপক্ক, তখন এগুলো তুলে ফেলবো। দেখুন দুই একটা কিন্তু বীজ হচ্ছে। আজকে সকালেও কিছু বীজ তুলে নিয়েছিলাম, আর এগুলো পাকলেই তুলে ফেলবো। এখানেও উপরে মাটিগুলো তুলে ফেলছি, এখন মাটি তৈরি করছি, এগুলো দিয়ে দিব। এগুলো দেওয়ার পর কয়েকদিন আমরা এখানে রেখে দিব, পানি দিয়ে ভিজিয়ে, পানি দিয়ে ভিজিয়ে রেখে দিব। তারপরে আপনাদেরকে সাথে নিয়েই মূলা শাক এবং পালং শাক লাগিয়ে দিব। এই মাটিগুলো আমার 6 থেকে 7 মাস পর্যন্ত আর এখানে কোনো সারটার ইউজ করব না, মানে জৈব সার ইউজ করবো না, রাসায়নিক সার কীটনাশক তো ইউজ করি না, ইউজ করবো না। এই মাটি এই খাবারই হয়ে যাবে। আর মাঝে মধ্যে একটু কলার খোসা ভিজানো পানি আর সরিষার খোল ভিজানো পানি এখানে দিয়ে দিব, তাতেই হবে, আর কিছুই দিতে হবে না। আর ছোট্ট বেবিটা এখানে হলুদের চারা লাগিয়ে দিছে, দেখুন কত সুন্দর করে লাগিয়েছে।
দুইটাই হলো।
অল্প দিনের মধ্যেই চারাগুলো গাছে রূপান্তরিত হবে। এই বেটের মধ্যেও কিছু মাটি দিয়ে দেই।
আমার
এখানেও কিছু দিয়ে দেই।
আমি সরামু।
না, তুমি দেবো না,
ওকে আম্মু, আমি তুমি ধরতে পারলে তুমি ধরো, তুমি ধরো, আমিও ধরি। আমার ধরতে ভালো লাগে,
ভালো লাগে।
লাগে।
আমার শাকের বেড তৈরি হয়ে গেছে। এখন আমি কিছু মূলা শাকের বীজ রোপণ করে দিব। দেখুন, এই বীজগুলো আমি রোপণ করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে কিন্তু আপনাদেরকে সাথে নিয়েই আমি মাটিগুলো প্রস্তুত করছিলাম, তারপর কয়েকদিন রেখে দিলাম পানি দিয়ে ভিজিয়ে, তারপরে নিয়ে দিয়ে অফলাইনে নিয়ে দিছি, নিয়ে দিয়ে তারপরে এখন মূলার বীজগুলো রোপণ করে দিচ্ছি। এখানেও কিছু মূলার বীজ রোপণ করে দেই। বিসমিল্লাহির রহমানির রহিম। একটা বেগুন হারভেস্ট করে নেই। দেখুন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ কত সুন্দর হয়েছে। এখান থেকেও একটা বেগুন হারভেস্ট করে নিই। দেখুন।